Hello everyone, আসসালামু আলাইকুম, সুপ্রভাত। হেমন্তের এই সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার Today is a good day YouTube চ্যানেলে। সকালে আমি ঘুম থেকে উঠে আমার কিছু কাজকর্ম শেষ করে এখন বাহিরে এসেছি তুলসী পাতা নিতে। এখনকার ওয়েদারের কারণে হঠাৎ করেই আমার মেয়ের খুব ঠান্ডা লেগে গিয়েছে, তো তার জন্য আমি ভাবলাম যে তুলসী পাতার রস করে খাওয়াবো। আমি মনে করি যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের বারান্দায় হোক কিংবা বাসার আঙিনায় হোক তুলসী গাছ থাকা খুবই জরুরি। একটা দুইটা করে পাতা ছিঁড়তে ছিঁড়তে আমি প্রায় এক বাটি পাতা নিয়ে নিয়েছি। তো আশা করি এই পাতাগুলো দিয়ে আমি আগামী 2-3 দিন আমার মেয়েকে খাওয়াতে পারবো। তুলসী পাতা নিয়ে বাসায় ফেরার সময় আমার চোখে এই শিউলি ফুল গাছটা পড়লো। আর দেখেন এই গাছে কত পরিমাণে ফুল হয়েছে। অনেকদিন পর বারান্দা থেকে কাপড় তুলে আমি গুছাতে বসেছি। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি বেশ কিছুদিন ধরে আমাদের বাসায় আছেন এবং উনি আসার পর থেকেই প্রতিদিনই বারান্দা থেকে এই শুকনো কাপড়গুলো তুলে নিজে গুছিয়ে রাখেন। আর হচ্ছে সেখান থেকে আমরা নিয়ে নিয়ে যার যার কাপড় তার তার ড্রয়ারের মধ্যে রেখে দিই। আজকে কাপড়গুলো আমার চোখে পড়েছে, তো আমি সেজন্য তুলে নিয়ে এসেছি এবং গুছাচ্ছি। অনেক আগে আমি একবার আমার মামার বাসায় বেড়াতে গিয়েছিলাম, তখন আমার ছোট্ট মামাতো বোন আমাকে বলেছিল যে আপু তুমি একদমই কাপড় গোছাতে পারো না। আর এই কাপড়গুলো গোছানোর সময় আমার ওই কথাটাই মনে পড়েছে। প্রতিদিনকার সন্ধ্যাবেলায় একটাই টেনশন কাজ করে যে আজকে সন্ধ্যায় কি নাস্তা করব, সবাইকে কি খেতে দিব। আজকে মনে হলো যে আমি হোয়াইট সস পাস্তা বানাই, তার জন্য আমি এক চুলাতে পানি গরম হতে দিয়েছি, পাস্তাগুলোকে সেদ্ধ করব। আর আরেক চুলাতে হচ্ছে আমি এখন দুধ জাল করে নিব, যেহেতু আমি হোয়াইট সস পাস্তা বানাবো। আর এই যে দেখেন আজকেই এই চুলাটা আমাদের বাসায় লাগানো হয়েছে, তার জন্য আমি চুলাটাকে কত যত্ন করছিলাম। তো এই হচ্ছে আমার আজকের পাস্তা, আর অলরেডি পানি ফুটে গিয়েছে। এই যে দেখেন এই পাস্তার প্যাকেটটা কত সুন্দর প্যাকেজিং করা হয়েছে। আর কোনো প্রোডাক্টের প্যাকেজিং এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হলো যে আমি এই কালারের এই প্যাকেটটা নেই, এটার সাথে আরও অন্য অপশনও ছিল, বাট এটার প্যাকেজিংয়ের জন্য আমার কাছে মনে হয়েছে যে না, আমি এটাই নিব। আজকে যে পরিমাণে পাস্তা রান্না করব সেটা হচ্ছে আমি মেপে নিয়েছি। আমি হচ্ছে 1.5 কাপ পরিমাণে পাস্তা নিয়েছি।
আমি গরম পানিতে পাস্তা দেওয়ার পরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, এতে করে হচ্ছে পাস্তাগুলো একটা আরেকটার গায়ে লাগবে না। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার আজকের ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথমবার আমার ব্লগটি দেখছেন তাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে আমার আজকের এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে দেখতে আমার পাস্তাগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, একটু নরম হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করতে দিয়ে আমি আমার মেয়ের কাছে চলে গিয়েছিলাম, যার জন্য একটু নরম হয়ে গিয়েছে। আর এদিকে রসুন কুচি করে নিচ্ছি। তো বাটার আর রসুন একসাথে করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর হচ্ছে হোয়াইট সস বানানোর জন্য তো সবাই জানেন যে আটা অথবা ময়দা, যে যেটা পছন্দ করেন। আমি হচ্ছে আটা দিচ্ছি। আটাটা দিয়ে এখন ভালো মতো বাটারের সাথে মিক্স করে নিব, যাতে করে কোনো লার্মস না থাকে। আর এরই মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে মিল্ক অ্যাড করে দিয়েছি। আর এখন যেটা দিচ্ছি সেটা অরিগেনো, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, আর হচ্ছে এখন দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এটা পুরোটাই আমি আন্দাজ মতো দিচ্ছি, আর সামান্য লবণ, আর হচ্ছে হাফ চা চামচ চিনি। এটা দিয়ে আমি আজকে আমার সসটাকে রেডি করব। তো আমি এখন এই সসের মধ্যে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে চিজ। আর এটা অ্যাড করার কারণে পাস্তাটা আরও অনেক বেশি মজা হবে।
পাস্তা আর সস দুইটাকে আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মানে পাস্তার গায়ে এবং পাস্তার ভিতরে সসটা ভালো মতো ঢুকে যায়। এতে করে খেতে আরও অনেক ভালো লাগবে।
পাস্তাটা অসম্ভব চিজি হয়েছে এবং হচ্ছে আমার কাছে একটু ঝাল কম মনে হয়েছে, তার জন্য আমি আবার একটু চিলি ফ্লেক্স দিয়েছি।
বেশ কিছুদিন আগে
আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম আর সেটা আমার কাছে চলেও এসেছে। তো খাওয়া দাওয়ার পর আমি ভাবলাম যে এটাকে আনপ্যাক করি। তো এত বড় এটা আমি এক্সপেক্ট করি নাই যে এটা এত মানে এটার হাইটটা একদম আমার সমানই হবে। তো যাই হোক, চলেন আপনাদের সাথে শেয়ার করি। শখের যে কোনো জিনিস আনপ্যাক করার সময় মনের মধ্যে যে এক ধরনের আনন্দ কাজ করে সেটা তো আসলে <laughs> বলে বোঝানো যাবে না। আমার মতো নিশ্চয়ই আপনাদেরও করে। আমি ঘর সাজাতে ভীষণ পছন্দ করি। অ্যাকচুয়ালি এই আমার যে আগ্রহটা এটা আগে ছিল না, এটা ইদানিং খুব বেশি বেড়ে গিয়েছে। তার জন্য আমি প্রতি মাসে আমার যে সংসার খরচের টাকা তার থেকে কিছু অংশ টাকা নিয়ে আমি আমার পছন্দ মতো কিছু একটা কিনি, যেটা দিয়ে হচ্ছে আমি ঘরটাকে সাজাই। আর হচ্ছে এতে করে আমার মনের মধ্যে এক ধরনের আত্মতৃপ্তি কাজ করে। সুন্দর এবং সুস্থভাবে বাঁচার জন্য নিজের ছোট ছোট শখগুলো পূরণ করা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। চেষ্টা করি যেন আমি আমার এই ছোট ছোট শখগুলোকে পূরণ করতে পারি। আসলে এই ছোট ছোট ইচ্ছে শখগুলো যদি পূরণ করতে না পারি তাহলে আমি আসলে আর মনে হয় না বেঁচে থাকতে পারবো। তো আমি স্ট্যান্ডটা অর্ডারই করেছিলাম যে গাছ রাখার জন্য, যেহেতু গাছ দিয়ে ঘর সাজাতে আমি ভীষণ পছন্দ করি। তো আমার কাছে এই মুহূর্তে খুব বেশি একটা গাছ অ্যাভেলেবেল নাই, যা ছিল সেটা দিয়ে এভাবে সাজিয়েছি। তো আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে আপনাদের এই কমেন্ট আর উৎসাহের কারণেই আমি হচ্ছে ব্লগ বানানোর উৎসাহ পাই। তো আমার খুব ভালোও লাগে। তো যেই কয়েকজনই দেখেন আমার ব্লগ, তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।